মূর্খ বৎস, তুই প্রেম করবি আত্মার সঙ্গে, তুই দেহের সঙ্গে প্রেম করবি?
বলেন কি?
আমার যখন হাগু চাইতো ফোন দিলি বলতে আমি টয়লেটে হাগু করছি।
কতক্ষণ চোখ বুজে থাকবা? খোলো।
শিষ্য হাজির হও, শিষ্য হাজির হও।
আমার গুরুর কণ্ঠ মনে হচ্ছে না? হ্যাঁ, আমার গুরু তোমাকে ডাকছে, আর কাজ করা যাবে না, থাকলো কাজ। আড়বাড় ভেঙে মরে গেলাম যে যাই তারপর শালার গুরুর জন্য আমি সব সর্বস্ব ত্যাগ করলাম, সংসার ত্যাগ করে ফেলেছি, তাও তো আমার কিছু হইল না। দেখি আজকে একটা পরামর্শ যাবো, এইভাবে আর কদিন যাবে? কাজ কাম তো করে খাতি হবে নাকি? বাড়ার গুরু হয়েছে, অনেক ঝোড় জঙ্গলে ছাড়া আমার বসার জায়গা থাকে না। কেন এত রাস্তা আছে, দোকান পাশাপাশি বসতে কি হয়? হ্যাঁ, এই ঝড়ের মধ্যে এখন আমার জাতি হবে, ডাকছে যখন গুরু জাতি তো হবে। আজকে আমি ধান্দা তো একটা করে দিচ্ছে, এসে দেখা যাক। এর আগে যা চুরি চামারি করেছি অতি পেট চলবে না, 100 150 200 টাকা হাজিরে হয়। বড় ধরনের ধান্দা করার কথা করে কিনা দেখি। চলে এলাম গুরু, তুমি ডাকলি আমি সাত সমুদ্র তেরো নদীর ওপারে থাকলেও জানতে পাই। কেরাম যেন আধ্যাত্মিক টান আছে তোমার মধ্যে আমার, মাঝে মধ্যে আটলান্টিক মহাসাগরের মধ্যে থাকলেও নেটওয়ার্ক পাই। এটা কি আমি এত বুঝি নে গুরু।
এটাই এটাই শিষ্য, এটাই।
কি এটাই গুরু? তুমি যদি বলতে আমাকে একবার, আমি খুব সন্তুষ্ট থাকতাম।
এটাই প্রেম শিষ্য, এটাই হচ্ছে প্রেম। গুরু শিষ্য প্রেম কাকে বলে?
এটা তুমি কি বললে গুরু?
কাঁদছিস কেন?
বাবা, তুমি যে প্রেমের কথা বলেছো সেই প্রেম আমার মনে পড়ে গেল। আজ থেকে 2.5 বছর আগে ওই যে মাঠ পাড়ার কালাচানের বউর সাথে প্রেম করেলাম, প্রেম করে আমার 34,000 টাকা সমিতি তুলেলাম, সব খেয়ে ফেলেছে। বাড়ি দুটো ধাড়ি ছাগল ছিল সৌর বাড়ির, আর 2 মাস পরে বাচ্চা হইতো, সে ছাগল বেচেও আমি তার পেছনে ঢেললাম। আমি এখন নিঃস্ব হয়ে তোমার আঁকড়ায় আঁকড়ায় ঘুরে বেড়াচ্ছি। সমিতি আলা পেস পেস ঘুরে লোন দিতে পারেনি বলে পুলিশ পর্যন্ত আসে বাড়ি। এখন একটা সমাধান দাও বাবা, তুমি আমার একটা সমাধান দাও।
মূর্খ বৎস, তুই প্রেম করবি আত্মার সঙ্গে, তুই দেহের সঙ্গে প্রেম করেছিস?
বাবা, প্রেম তো আমি আত্মার সাথেই করিলাম, তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমার যখন ঘুম আসতো ফোন দিলাম, ও বলতো আমার ঘুম আসছে। আমি যখন খাতি বসতাম ফোন দিলি ও বলতো আমি খাতি বসেছি। আমার যখন হাগু চাইতো ফোন দিলি বলতো আমি টয়লেটে হাগু করছি। আমি তো আত্মার প্রেমই করিলাম, শুধু মাঝে মধ্যে বাদ ঝাড়ের নিচে দুই একদিন দেখা করতে গিয়েছি। এই আমার 34,000 টাকা শেষ, আর দুটো ধাড়ি ছাগল গিয়েছে। এখন এই প্রেম আমি আর করতে চাচ্ছি না, তুমি আমার সমাধান দাও বাবা।
আমার ভুল হয়েছে।
ঠিক আছে শিষ্য, সামনে সপ্তাহে পূর্ণিমার রাত 12:30টার সময় আমার আস্তানায় আসবি। তোর এই পাতা বাবা সকল সমস্যার সমাধান করে দেব। যা।
ঠিক আছে বাবা, আমি আগামী সপ্তাহে পূর্ণিমার রাতেই চলে আসবো।